আসসালামু আলাইকুম, welcome to my new videos. তো আমি আরেকটি আর্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমি জানি সবার পাহাড় প্রচুর পছন্দ, আমারও খুব পছন্দ। তো পাহাড়ে যেতে পারছি না তো কি হয়েছে, পাহাড় ঘরে বসে আর্ট করে পাহাড়ে যাওয়ার ফিলটা নিচ্ছি। <laughs> যদিও পাহাড়ে যাওয়ার ফিল আর্ট করে পাওয়া যায় না, কিন্তু আর্ট করলে একটা অন্যরকম ভালো লাগে। তো আমি কখনো পাহাড় আর্ট করিনি, এই ফার্স্ট টাইম আমি আর্ট করার চেষ্টা করছি। তো এই তো আমি আর্ট শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি ব্লু কালার আর হচ্ছে sky colour and white colour দিয়ে পুরো ক্যানভাসটা আগে ড্র করেছি, because এখানে হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করেছি পিছনে হচ্ছে রাতের আকাশ। তো এই তো আমি পাহাড়ের বেসটা এঁকে নিচ্ছিলাম, দেন হচ্ছে কালার করছিলাম। তো কালার করার জন্য আমি এখানে হচ্ছে অ্যাশ কালার, যেটাকে বলে ছাই কালার মতো, ওইটাই নিচ্ছিলাম, because পাহাড় এরকম টাইপই থাকে আমার যতদূর মনে হয়, আমি যতটুকু জানি। তো এই তো আমি এভাবে পাহাড়ের শেপগুলো দিচ্ছিলাম white, black and ash colour দিয়ে দিয়ে, যাতে পাহাড়টা পুরোপুরি বোঝা যায়। দেন হচ্ছে আমার খালি খালি লাগছিল, তাই আমি হচ্ছে কিছু তারা অ্যাড করে দিলাম, যেখানে বোঝা যাবে যে আকাশে প্রচুর তারা। তারা না থাকলে হয়, অনেক আকাশে, অনেক আকাশে না সরি, তারা ভরা আকাশে একটাই চাঁদ। তো এতগুলো চাঁদ তারা থাকবে আর চাঁদ থাকবে না তা কি হয়? তো এই তো চাঁদও এঁকে দিলাম। তো এই তো আমার আর্ট পুরো কমপ্লিট। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারাও চাইলে খুব সহজে আর্ট করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।